নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে পাঁপড়ের একটা রেসিপি করে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখেই নিলেন যে আমি পাঁপড়টাকে কীরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর যদি আমি পাঁপড়টা ভেজে মানে ভাজার পরে টুকরো করি তাহলে কিন্তু একটা টুকরো সমান হবে না, কোনোটা কোনো একদমই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর কোনোটা বড় থাকবে। তার জন্য কিন্তু আমি কাঁচা অবস্থাতেই পাঁপড়গুলোকে ঠিক এক সাইজ করে কেটে নিয়েছি। ছোট ছোট হাত দিয়ে টুকরো করে নিলেই হয়ে যাবে। নিরামিষ দিনে এরকম যদি একটা রেসিপি হয় সত্যি কিন্তু চেটেপুটে খেয়ে নেবেন। একবার আমার কথা শুনে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন। তো এবার আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো আমি আগের থেকেই কিন্তু পাঁপড়গুলো সব টুকরো করে রেখেছিলাম, শুধু আপনাদেরকে দেখাবার জন্য কয়েকটা করে দেখালাম। তো আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি কিছুটা আলু আলু ভাজার মতো করে কুচি কুচি কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি তেলের ওপরে দিয়ে দিলাম। আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে আসছেন, কেউ কিন্তু চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকব। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটা স্কিপ করে দেখলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি, তাই প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। তো আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, যাতে আলুগুলো সুন্দর ভাজাও হয়ে যায় আর আলুর ভিতরে নুনটাও চলে যায়।
তো আমি আলুটা কিন্তু খুব হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। আমি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো সব সুন্দরভাবে কষানো হয়ে যায়, যেহেতু আমি এখানে শুকনো মশলা ইউজ করেছি। আর অবশ্যই কিন্তু রেসিপিটা একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কথাটা কতটা সত্যি বলছি। অসাধারণ একটা রেসিপি, নিরামিষ দিনে এরকম যদি একটা রেসিপি হয় সত্যি আর কিচ্ছু লাগবে না, এতটাই সুন্দর হয় খেতে। তো এবার এখানে আমি অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। নিরামিষ রেসিপি হলেও কিন্তু অসাধারণ সুন্দর খেতে, যেটা হয়তো বলে আমি ঠিক বোঝাতে পারবো না আপনাদেরকে। তো তার জন্য কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে, তবেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয় খেতে। তো আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর আলুটাও কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। নিরামিষের দিনগুলোতে কিন্তু আমরা সবাই একটু টেনশানে পড়ে যাই, কী রান্না করব, কী রান্না করব, কী রান্না করে দিলে সবাই খুব ভালোভাবে খেয়ে নেবে। তো এগুলো কিন্তু একবার ট্রাই করতেই পারেন, বাচ্চা বড় সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এখানে জল দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে খুব বেশি ঝোল করব না, আর যেহেতু পাঁপড়গুলো পড়বে, পাঁপড়গুলোতেও কিন্তু জলটা টানবে আর ঝোলটা একটু ফুটবে, অতএব সেই পরিমাণে আমি একটু জল দেব। আপনারা অবশ্যই কম বেশি সেই পরিমাণটা বুঝেই জলটা দেবেন। আর এই রেসিপিটা করতে কিন্তু এমন কিছু মশলাপাতি বা এমন কিছু লাগবে না, তো খুব অল্প জিনিসেই কিন্তু সুন্দর একটা রেসিপি রেডি হয়ে যাবে।
ঘরে কিছু না থাকলেও চটজলদি এই রেসিপিটা করে ফেলতে পারবেন। সময়ও খুব কম লাগে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। নিরামিষ তো আমরা অনেকে অনেক কিছু ট্রাই করেছি, না হলে এটাই একবার ট্রাই করে দেখি যে কীরকম লাগে। তো আমরা তো করি এটা, তো আপনারাও কিন্তু অবশ্যই করবেন, করে খেয়ে দেখবেন। তো আমি কিছু কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিগুলো এবার ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব ওই তিন চার মিনিটের জন্য। তো এরকম অনেক কিছুই কিন্তু আমাদের হাতের সামনে থাকে, কিন্তু যখন রান্না করার সময় আসে তখন কিন্তু মনে পড়ে না। তাই যদি এইসব রেসিপিগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু দারুণ হয়। তো আমি ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে তিন চার মিনিট রাখার পরে আমি পাঁপড়গুলো দেব। আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন। তো আমি একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপন লোকেদের সঙ্গে শেয়ার করবেন, যেন তারাও চটজলদি বানিয়ে ফেলতে পারে। তো এবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে আমি এবারে যে পা ভেজে রেখেছিলাম পাঁপড়গুলো, সেই পাঁপড়গুলো এবারে এখানে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে দেব। পাঁপড়টা দিয়ে দু তিন মিনিট মতো একদম গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব। আর এখন যে জলটা আছে সেটা কিন্তু পাঁপড়ে টেনে নেবে। নিলেই একটা মাখা মাখা সুন্দর একটা রেসিপি রেডি হয়ে যাবে। আর এটা এমনই একটা রেসিপি, ভাত বলুন, পরোটা বলুন, রুটি বলুন, সব কিছু সঙ্গেই কিন্তু খেতে পারবেন। নিরামিষ হলেও অসাধারণ সুন্দর খেতে। তো কি আর বলবো, অবশ্যই ট্রাই করবেন। এই কারণেই বলছি, না খেলে বুঝতে পারবেন না, তাই বারবার ধরে একই কথা বলছি। তো তার জন্যেই একবার ট্রাই করবেন।
তিন চার মিনিট পরে কিন্তু এরকম শুকিয়ে গেছে পুরো। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, তো এরকম শুকনো মাখা মাখা একটা তরকারি হয়ে গেছে। তো একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেব। তো আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো, আর কারা কারা পাঁপড় খেতে ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা দেখতে। তো আমি এবারে নামিয়ে নিয়েছি। দেখুন কি দারুণ একটা রেসিপি রেডি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।